WhatsApp তো আমরা অনেক ইউজ করি, বাট WhatsApp কিছু প্রাইভেসি সেফটি আছে যে সেফটিগুলো সবাই ইউজ করি না এবং কি সবাই জানি না। সো আজকে আপনাকে দেখাবো কিভাবে আপনার WhatsApp আপনি খুব সহজে লক করতে পারবেন এবং অবশ্যই আপনার সেফটির জন্য আপনার WhatsApp lock করা প্রয়োজন। সো চলুন কথা না বাড়িয়ে খুব সহজে আপনাকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনার WhatsApp আপনি লক করে নেবেন। সো ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন অ্যান্ড ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সো চলুন মূল ভিডিও শুরু করা যাক।
সো প্রথমে আপনাকে WhatsApp open করতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন উপরে থ্রি লাইন্স, এখানে ক্লিক করতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন সেটিং, এখানে ক্লিক করুন। তারপর আপনি দেখতে পাচ্ছেন প্রাইভেসি, এখানে ক্লিক করুন। তারপর আপনাকে একটু নিচে স্ক্রল করতে হবে। তারপর আপনি দেখতে পাচ্ছেন অ্যাপস লক, এখানে ক্লিক করুন। এখান থেকে আপনি দেখতে পাচ্ছেন আনলক উইথ বায়োমেট্রিক, এখানে ক্লিক করতে হবে। তারপরে এখান থেকে আপনি ফিঙ্গারপ্রিন্ট দিতে পারবেন, প্যাটার্ন লক দিতে পারবেন, আপনি চাইলে টাইপ করে নাম্বারও দিতে পারবেন। আপনার যেটা ভালো লাগে সেটা দিয়ে আপনার WhatsApp আপনি লক করতে পারবেন এবং আপনি আপনার WhatsApp প্রাইভেসি করে রাখতে পারবেন। সো আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। এরকম আরও ভালো ভালো টিউটোরিয়াল ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনারা খুব সহজে বুঝতে পারলেন কিভাবে WhatsApp অ্যাপ্লিকেশনটি লক করা যায়। সো আরো এরকম নতুন নতুন টিপস পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।